কেন্দ্রের লাগু করা পরিবহন আইনের বিরুদ্ধে রাস্তায় নেমে বিক্ষোভে সামিল হল তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের ড্রাইভাররা। তৃণমূলের শ্রমিক নেতা রাজু আলু আলিয়ার নেতৃত্বে কেন্দ্রের পরিবহন আইনের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ দেখাতে দেখা গেল তৃণমূল সমর্থিত ট্রাক ড্রাইভারদের। তাদের অভিযোগ, যেভাবে কেন্দ্র সরকার আইন লাগু করেছেন, তাদের সাধারণ পরিবার থেকে উঠে আসা বিভিন্ন গাড়ির ড্রাইভাররা গাড়ির অ্যাক্সিডেন্ট হলে কিভাবে 7 লক্ষ টাকা বা 10 লক্ষ টাকা জরিমানা দেবেন? তাই এদিন আসানসোল বাজার সংলগ্ন এলাকায় ট্রাক ড্রাইভাররা গাড়ি দাঁড় করিয়ে দেয় এবং এই আইনের তীব্র প্রতিবাদ জানাতে থাকে। ট্রাক ড্রাইভারদের দাবি, অবিলম্বে কেন্দ্রের সরকারকে এই আইন প্রত্যাহার করতে হবে। তৃণমূলের শ্রমিক নেতা রাজু আলু আলিয়ার বলেন, কোনো ড্রাইভার ইচ্ছাকৃতভাবে অ্যাক্সিডেন্ট করেন না। এই আইন কালো আইন আছে। এই ধরনের আইনে ড্রাইভারদের রোজগার কেড়ে নেওয়া হচ্ছে বলে তিনি অভিযোগ তোলেন। ব্যুরো রিপোর্ট, প্রভাতের আলোয় আলোকিত।
খুনি বিজেপি দূর হটো। বিজেপি কালো কানুন মানছি না, মানব না। বিজেপি কালো কানুন মানছি না, মানব না। ধাপ্পাবাজ বিজেপি দূর হটো। বন্দে মাতরম। তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি, মজদুর নেতা মলয় ঘটক জিন্দাবাদ। শ্রমিক নেতা অভিজিৎ ঘটক জিন্দাবাদ। বন্দে।
কারণে আন্দোলন?
দেখুন, যে ড্রাইভারদের একটা নতুন নতুন আইন করে দিচ্ছে ওরা, মানে যাতে যে ড্রাইভাররা কোনো রকম রোজগার করে খাচ্ছে, তাদের রোজগার কি করে কেড়ে নেওয়া যায়। রোজ নতুন নতুন আইন, কালো আইন পাস করছে।
কি আইন পাস করেছে?
ওরা আইন পাস করছে কে ড্রাইভার যে আছে, রান অ্যান্ড ড্রাইভ কি কি একটা আইন করে দিচ্ছে নতুন। পুরো ভারতবর্ষে মোটর দেখছেন কি কি অবস্থা, পুরো ভারতবর্ষে কিন্তু আগুন লেগে গেছে, ড্রাইভাররা পথে নামছেন বিজেপি সরকারের বিরুদ্ধে। তো আমরাও এটা বলতে চাইছি, ড্রাইভার যারা গাড়ি চালান, কোনো ড্রাইভার নিজে ইচ্ছা দিয়ে কোনো দুর্ঘটনা করেন না। কেন? তারাও একটা পরিবার থেকে এসেছেন, তাদের পরিবার আছে। এবার ব্যাপারটা হচ্ছে, এটা কালো আইন করে কি করে ড্রাইভারদের রোজগার কেড়ে নেওয়া যায়, কিভাবে ওদেরকে বেরোজগার করা যায়, এটাই বিজেপির চক্রান্ত। এই চক্রান্তকে বিরুদ্ধে আমরা কিন্তু আজকে নেমেছি। যেখানে জনগণ বিরোধী কাজ হবে, যেখানে বিজেপি আমাদের সাধারণ মানুষের উপর অত্যাচার করবে, সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রত্যেক কার্যকর্তা কিন্তু রাস্তায় নামবে, তার প্রতিবাদ করবে। Bus driver, truck driver, auto driver, toto driver, যারা যারা ড্রাইভার আছেন, মানে আপনি দেখুন কিভাবে এরা গরিবদের উপর অত্যাচার করছে। পুঁজিপতিদের দালাল হিসাবে কিন্তু বিজেপি সরকার কাজ করছে। প্রত্যেক দিন আপনি দেখবেন গ্যাসের দাম বেড়ে যাচ্ছে, ডিজেল পেট্রোলের দাম তো চরম সীমাতে আছেই, আজ পর্যন্ত কমতে নাম দিচ্ছে না।
জিনিসপত্রের দাম যা বেড়ে গেছে তার তো কন্ট্রোল করতে পারছে না। এই বিজেপি সরকার প্রমাণ করে দিচ্ছে কি আমরা পুঁজিপতিরা দালাল, আমরা গরিবদের, যারা গরিব আছে করে খাচ্ছে তাদেরকে কিন্তু আমরা বাঁচতে দেবো না, তাদেরকে কিন্তু আমরা তাদের রোজগার কেড়ে নেব। এটাই প্রমাণ হচ্ছে। মানুষ আজকে রাস্তায় নেমেছেন। প্রত্যেক দিন আমরা বিজেপির এই কালো আইনের প্রতিবাদ করব, প্রত্যেক দিনই আন্দোলন চলবে পশ্চিমবঙ্গের মাটিতে, এটা আমরা বরদাস্ত করব না। আর 2024-এ মানুষ ঠিক করে নিয়েছে, বিজেপির যে জনগণ বিরোধী সরকার আছে, ধান্দাবাজ ধাপ্পাবাজের সরকার, দাঙ্গাবাজ সরকার, তাকে কিন্তু মানুষ উখড়ে ফেলে দেবে, এটা মানুষ ঠিক করে নিয়েছে। বিজেপির যে কেন্দ্রে বিজেপি সরকার আছে, প্রত্যেক দিন নতুন নতুন কালো আইন নিয়ে আসছে মানুষের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে। আবার একটা নতুন আইন আনছে, আপনি দেখছেন দুদিন ধরে ঝাড়খণ্ড, বিহার বা বিভিন্ন অঞ্চলে দেখবেন আপনি বিক্ষোভ হচ্ছে। ব্যাপারটা হচ্ছে বিজেপি শুধু একটাই কাজ হচ্ছে গরিব মানুষের কি করে দমন করা যায়। ড্রাইভাররা যারা গাড়ি চালায়, বাস চালায়, ট্রাক চালায়, মিনি ট্রাক চালায়, ড্রাইভার যারা আছেন কোনো রকম ড্রাইভিং করে নিজের পরিবারকে পালন পোষণ করেন। বিজেপির এবার কি চক্রান্ত করছে, যাতে ড্রাইভারদের জন্য একটা নতুন একটা কালো আইন আনিয়ে দিচ্ছে, যাতে ড্রাইভারদের উপরে কিভাবে জুলুম করা যায়, তাদের রোজগার কি করে কেড়ে নেওয়া যায়।
आप लोग आंदोलन कर रहे हैं आज, क्या?
ড্রাইভার আছে তো?
अमित शाह का काला कानून लाया हुआ, एक ड्राइवर पे जुर्माना किया है, 10 साल का सजा, 5 से 7 लाख रुपए का फाइन। अगर मेरे पास 5-7 लाख रुपया होगा तो फिर हम ड्राइवरी करने के लिए क्यों जाएंगे? सारी जिंदगी ड्राइवरी करके बाल बच्चा को इंग्लिश स्कूल में नहीं पढ़ा सक रहे, हिंदी स्कूल भेजने का सलाहियत नहीं हो रहा, दिन रात घर दरवाजा छोड़ के बाल बच्चे के लिए मर रहे हैं। उसके बाद भी ये कानून मेरे साथ। सारी दुनिया में ईमानदारी से हम मेहनत करते हैं, किसी का अमानत जिस तरह से देता, अमानत को अमानत अपने जान पे खेल के देश का सेवा करते हैं। कोरोना काल में भी पूरा दुनिया घर में सोया था, लेकिन हम एक ड्राइवर थे, इसलिए हमको पब्लिक तक पहुंचाना है। सब्जी है, हरा है, जिंदगी भर खेले हैं और आज मेरे साथ ये कानून कि अगर कोई मरे तो 7 लाख रुपया दिया जाए और 10 साल जेल हो। तो ना 7 लाख है मेरे पास और ना 10 लाख 10 साल का सजा काट सकते हैं। इसलिए हम लोग सारा गाड़ी खड़ा कर दिए हैं और रोड पर आ गए। जब तक अमित शाह ये काला कानून वापस नहीं लेगा, जब तक मोदी वापस नहीं लेगा, तब तक हम लोग आंदोलन करते रहेंगे और कोई गाड़ी नहीं चलाएंगे स्ट्राइक पर।
पूरा रोड जाम।
मेरा नाम शिवली आलम है।